আসসালামু আলাইকুম। দেখতে পারতেছেন এগুলো কিন্তু পাখি তারের মধ্যে এতগুলো পাখি কিন্তু একসাথে কখনো দেখা যায় না। আমরা এখন আছি আপনার এই জায়গার নাম কি স্যার?
শ্রীমঙ্গল চৌমুহনী।
শ্রীমঙ্গল চৌমুহনী। হ্যাঁ, খুব সুন্দর। ফাহাদের সর্বপ্রথম ঢাকা থেকে শ্রীমঙ্গল প্রথম জার্নি কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
সেই সেই অস্থির ভাই, পুরো অস্থির।
আসার সময় ভিউ কেমন লাগলো?
করা।
ইনি হচ্ছে আমাদের স্যার। আজকে আমরা মূলত শ্রীমঙ্গলে একটা প্রজেক্ট সার্ভে করার জন্য আসছি। তো ফার্স্ট অফ অল আমি এখানে স্টেশন করে নিচ্ছি এরিয়া নেওয়ার জন্য। স্টেশন হয়ে গেছে। এইটা হচ্ছে সেই সরজমিন, এইখানে মূলত আজকে আমরা সার্ভে করব। আর এই আর এটা মেবি রিসোর্ট হবে আর কি, পার্কের মতো কিছু একটা হবে, তার জন্য ডিজিটাল সার্ভে করে নিচ্ছে আর কি। ধরো ওই জায়গায় ধরো একটা। এখন মূলত আরএল নিয়ে নিচ্ছি এখানের সরজমিনের যে লেভেলটা, এটা নেওয়ার পর এইখানে যে আপনার সুইমিং পুল আছে, ওই পাশে পার আছে, ওইগুলো আমরা নিয়ে নিব। I mean ওইখানে লেভেল নিয়ে নিব। আর এখানে মূলত এই প্রতিগুলো গাছ যেগুলো আছে, গাছ I mean tree, এগুলো সবগুলোকে সার্ভে করতে হবে। আর সামনে আসো, হ্যাঁ ধরো সামনে কেন, ও আর সামনে আসো, থাক পানি কেস বীজ বই কাজ করতে এলে একটু বৃষ্টির পানি সমস্যা নাই। হ্যাঁ না আরে আমি কিনতেছি সব কিছু। এটা হচ্ছে আমাদের ড্রোনের ড্রাইভার, ড্রোন উড়ানো শুরু করে দিচ্ছে। ড্রোনের ভিডিওগুলো যদি পাই তাহলে ভিডিওতে দেখতে পারবেন। আসলে এই জায়গাটা অনেকদিন যাবৎ বন্ধ ছিল, যার কারণে সাপ টাপের ভয় আছে, সেই রিস্ক। এখানে ওয়ালটা নিব আর কি। এমন একটা জায়গায় ভুলে মেশিন সেট করে ফেলছি, আসলে বাউন্ডারিগুলা নেওয়া যাইতেছে না।
হুম ভিডিও করে নিতেছি, বড় স্যার জিজ্ঞাসা করে যে ছবি তুলসকে। এখন যাইতেছি আর কি স্টেশন করার জন্য। আমাদের মোটামুটি এই পাঁচটা কাজ শেষ হয়ে গেছে। এখন নিতে হবে এই পুকুরগুলা, পুকুরের পাড়গুলা নিতে হবে, আর এই পাশের ওয়াল এটা বিভিন্ন জায়গায় নিতে হবে। আর বিশেষ করে এই যে গাছগুলো আছে, এই প্রত্যেকটা আর কি I mean সবগুলা গাছ দেখাইতে হবে আর কি। এইটা মানে হচ্ছে এটা এস বিল্ড সার্ভে আর কি, এখানে সব যা যা থাকে মূলত এগুলো দেখাই দিতে হয়। আপনার পুকুরের গভীর কতটুকু, উপরে মাটির লেভেল কতটুকু, প্লাস ইত্যাদি বিভিন্ন প্রকার গাছ এইগুলা। আর যেহেতু আমরা আগে দেখে নিছি তার জন্য নতুন করে দেখার কিছু নাই। তো আমরা আসার পর সর্বপ্রথম আগে জায়গাটা দেখে নিছি। ওই দেখেন মা আসার উপর দিয়ে কাঠ বিড়ালি যেতেছে, কাঠ বিড়ালি, ভয় পেয়ে গেছি আমি। এখন স্টেশন কই করা যায় ভাই, তবে এইখানে একটা করতে হবে ব্যাগ ধরার জন্য, কারণ এইখানে যে ওয়ালের কোনা নিতে হবে আমার। আর দেখি ওই পাশে যাই। আর প্রচুর পরিমাণ মশা প্লাস জোক। জোক কে কে চিনেন বল একটু কমেন্টে বলবেন। অতিরিক্ত জোক আছে এই জায়গায়, ঘাসের উপর দিয়ে আপনার ছোট ছোট জোক দেখা যায়, এগুলা আপনার পায়ে উঠতে পারে। এই যে পাশে কর্নার আছে, এইখানে নিতে হবে। আর এই এই জমিটাও হচ্ছে এই প্রজেক্টের ভিতরে, প্লাস এই আম গাছগুলা আর বিভিন্ন প্রকার গাছ আছে, এটা তো বললামই। এখানে একটা পয়েন্ট করলে, আচ্ছা আমি আগে মাথায় যাই, তারপর দেখি কি করা যায়। মূলত আজকে সারাদিন লাগবে এখানে। তো আজকে আমরা মূলত ঢাকা থেকে আসছি এখানে, আর এটা হচ্ছে শ্রীমঙ্গল। শ্রীমঙ্গলে সকালে তো লোকেশন দিলাম, প্লাস ওইখান থেকে একটু সামনে আগায়া হয়তো এক কিলোমিটার এই। তো এইখানে একটা স্টেশন পয়েন্ট করি তাহলে ভালো হয়। এই পাশটা দেখা যায়, ওই পাশে একটা করে রাখলাম, হ্যাঁ ভালোই দেখা যায়, সুন্দর। আর একটা ফ্রিতে প্রমোশন করে দিই, হ্যাঁ।
হচ্ছে আপনার আমরা ডিজিটাল সার্ভে করি, এটা হচ্ছে আমাদের সাভারে আমাদের কোম্পানি। আমরা মূলত সারা বাংলাদেশে ডিজিটাল সার্ভে করে থাকি। সারা বাংলাদেশ বলতে সারা বাংলাদেশে যে কোনো জায়গায়। তো আপনি যদি ডিজিটাল সার্ভে করাতে চান তাহলে আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে দেখবেন সার্ভেয়ার নামে নাম্বার থাকবে, ওই নাম্বারগুলোতে কল করে বিস্তারিত ওনাদের কাছ থেকে জেনে নেবেন কিভাবে কোন জায়গায় কাজ করাবেন। আর এর আগে আমরা একটা সার্ভে করছিলাম এরকম একটা জায়গা, তো ভিডিও করা হয়নি। কিন্তু এইসব জায়গায় একা সার্ভে করতে আসলে আর কি সমস্যা হয়ে যায়, কারণ আপনার ভিডিও করা লাগে, প্লাস একা একা আপনার যাইতে হয়, আপনার অ্যাকুরেটভাবে সব জমির যে আপনার সীমানাগুলো আছে এগুলো ধরতে হয়, তো ওই হিসাবে ভিডিও করা যায় না এক কথায় বলতে গেলে। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিয়েন, আর না লাগলে কিছু বলার নাই, এই জোর করবো না কাউকে। তো আমরা স্টেশন করি, আপনারা পরবর্তীতে নেক্সট পার্ট ভিডিও দেখেন। হ্যাঁ, তারপরের বিষয়টা হচ্ছে দুইটা পয়েন্ট করলাম, দুইটা পয়েন্ট করার সময় পায়ের উপরে জোক উঠতে চাইছিল, হ্যাঁ, কিন্তু উঠতে দিই নাই কোনোভাবে, আমি একটু সাবধানে খেয়াল রাখছিলাম। আর হইতেছে এই পাশটা আসলাম আপনাদেরকে দেখানোর জন্য শুধু, এই পাশে ভালো পরিমাণ ঝোঁক আছে, বড় বড় ঘাস ঝোঁক, মনে হইতেছে আমার পেনের ভিতরে আর কি ঝোঁক পায়ের মধ্যে লাগে আছে, এরকম একটা লাগতেছে আমার কাছে। তো আমি কাজ শেষে চেষ্টা করব চেক দেওয়ার জন্য। আর ভাবছিলাম অনেক সুন্দর জায়গা হবে, পাহাড় যেভাবে বলছিল আমি ভাবছি পাহাড়, হয়তো চা বাগান টাগান টিলা টিলা আছে এগুলা, ওই পাশে তো একটা সুন্দর রিসোর্ট হবে ওইখানে। এখন এসে দেখতেছি যে এই অবস্থা, যে এইখানে বন্ধ ছিল অনেকদিন যাবৎ, চলাচল হয় নাই বেশি একটা, ওই জায়গায় আর কি নতুন করে কাজ করবে। তো এখানে আসলাম। তো আমার সব থেকে বেশি ভয় করতেছে সাপের ভয়, কারণ যেহেতু ওই জায়গা ফাঁকা জায়গা, আর ওয়ালগুলা দেখতে গেলে আমার পাশে যাইতেই হয়, জঙ্গলের পাশ দিয়ে কাছাকাছি যাইতে গেলে আপনার অনেক সাপ টাপ থাকে, এগুলা খুব ভয় করে। আর যেহেতু এখানে আগে গরুর পালতো, I mean ওইখানে চাষ করতো আর কি করতো, আপনার গোবর টবর ফালাইতো, ওইখানে ভয় পেয়ে গেছি ব্যাঙ দেখে। এইগুলা গোবরের মধ্যে কিন্তু অনেক সময় সাপ থাকে অনেক প্রকার, বিশেষ করে সুতানলি যে সাপগুলো, এগুলো কিন্তু দেখা যায় না, সবুজ হয়, গাছের ভিতরে থাকে, গাছের ডাইলে ডাইলে বলে গেলেই মনে করেন বসায় দিব।
এই হতেছে কাহিনী। ড্রোনের শট নেওয়া শেষ আমাদের। এপাশে গাছগুলো সার্ভে করবে এখন। স্যার ফিতা দিয়ে মেজারমেন্ট নিয়ে নিচ্ছে। আপনার যেগুলো ভিতরে ওয়াল টল ছিল কলমের মেজারমেন্টগুলা। আর এইটা হচ্ছে পদ্মা সেতুর ব্রিজ, আর এই পুকুর পাশে সুইমিং পুল। এই পাশে পরে ধরতে হইব, পয়েন্ট করতে হইব। এগারো ফিট আট ইঞ্চি।
এগারো ফিট।
এই হচ্ছে আমাদের ড্রোনের ড্রাইভার। ছবি দেওয়া লাগবো, আমার ছবি দিলে তো ভাইরাল। আমি যে বক্তৃতা দিতে দিতে আইলাম,
有人。
এই ছবি যদি দেই বেটা কি কাজ করবার আইছে।
আমাদের আজকে ছোট্ট একটা ভিডিও তুই যে আপলোড করে দিলি, ভিউ হয়েছে কত জানিস নি?
হ্যাঁ কত?
দুই হাজার।
মাশাল্লাহ, দুই হাজার ভিউ হয়েছে।
কত কত? দাঁড়া,
বারো ফিট কত?
সাড়ে ছয়।
হুম,
বারো ফিট সাড়ে ছয় না?
ফিতা টান দে ধরে ভাত সুন্দর করে।
এগারো ফিট সাড়ে দুই।
এতক্ষণ যে আপনাদের সাথে কথা বললাম,
এগারো ফিট সাড়ে দুই, একবার কানে এগারো ফিট
দেখলেন তো কি অবস্থা।
সাড়ে
প্রচুর মশা ভাই, মশাই কামড়াইতেছে এইখানে।
ষোলো ফিট ছয়।
এখানে ফিতা দিয়ে মেজারমেন্ট নিয়ে নিচ্ছে,
Yes, বিট সার্ভে করে।
অ্যাজ বিল সার্ভে। হ্যাঁ এটা বলা আছে, সমস্যা নেই, এটা বলা আছে ভিডিওতে।
হ্যাঁ
হুম,
আলাদা। ষোলো ফিট ছয়, ষোলো ফিট ষোলো ফিট ছয়।
সুন্দর করে আজকে খবর আছে, দেখছেন না? হ্যাঁ, একশো কারবার
এক ফিট।
তো কঠিন সার্ভি আর ভাত।
ছয় রাইস ছয়।
এক ফিট সাড়ে তিন ইঞ্চি, ছয় ইঞ্চি।
হুম, এখন হচ্ছে এটার বাইরে যারা রোডটা ছিল ওই রোডটা সার্ভে করে নিচ্ছি, কারণ রোড ছাড়া তো আর সার্ভে হয় না। জমির পজিশন দেখাইতে হবে, রোড, আশেপাশে বাউন্ডারি আর কোনোগুলো নিয়ে নেব। খাঁটি সৌদি থেকে অর্ডার করা সুইমিং পুলের সান্ডা, এই পাশটা সার্ভে করে নিলাম। আর ওইটা কি গাছ, মেবি কামরাঙ্গা, অনেকগুলো কামরাঙ্গা ধরছে, কিন্তু কামরাঙ্গা গাছের মতো তো মনে হয় না, কিন্তু ফলগুলো ছোট ছোট কামরাঙ্গার মতো। আর ওই যে পাশে ওটা চালটা গাছ প্লাস আম গাছ, অনেক প্রকার গাছ লাগানো আছে এই জায়গায়, ভালো। কিন্তু প্রচুর গরম, সকালে বৃষ্টি হয়েছে প্লাস এখন গরম। দুপুরের পর কি হয় সেটা জানা মুশকিল। আবার মাছ চাষ করে এখানে, ওই যে তেলা তেলাপিয়া মাছ, সুন্দর। তো ভিডিও ভালো লাগলে লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাদের ডিজিটাল সার্ভের এরকম আর আগে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, ওইগুলো চাইলে দেখতে পারেন। আর হচ্ছে আমরা সারা বাংলাদেশে ডিজিটাল সার্ভে করে থাকি, এটা আগে বলছি এখনও বলতেছি। আপনি চাইলে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল করে বিস্তারিত জেনে নেবেন।